মালতী, ও মালতী, শোনো, আমি বেরোচ্ছি। সকাল সকাল মোড়লের কাছে না গেলে মোড়ল আবার রাগারাগি করবে।
বলছি শোনো, ঘরে তো খাবার দাবার কিছুই নেই, তাহলে কি করি বলো তো?
তুমি আজকের দিনটা বরং কাকলি বৌদির থেকেই নিয়ে এসো। আমি আজ মোড়লের কাছ থেকে টাকা পেলে কাল হাট থেকে নিয়ে আসব।
বাবা, আমিও হাটে যাব, আমাকে নিয়ে চলো। দিদি ভাই, তোর বাবা এখন কাজে যাচ্ছে, কাল হাটে যাবে, তখন তোকেও নিয়ে যাবে।
মা, তুমি বেশিক্ষণ ঘরের বাইরে থেকো না, এই ঠান্ডায় জ্বর আসতে পারে। মালতী, তুমি মায়ের খেয়াল রেখো কেমন? আরে যোগেন কাকা যে, তুমি এই সময়? সব ঠিক আছে তো?
আমাদের নগেনের ছেলে গোপাল কাল ওই গ্রামের শেষ প্রান্তের ফলের বাগানে গিয়েছিল। সকালে ওর মৃতদেহ পাওয়া গেছে।
সে কি বলছো গো কাকা?
হ্যাঁ, ঠিকই বলছি। তোর মেয়েকে সাবধানে রাখিস, ভুলেও যেন ওই ফলের বাগানের দিকে না যায়।
মা, ওই বাগানে কি এমন আছে যার জন্য গোপালের মৃত্যু হলো? ওই বাগানটা হলো এক ডাইনির, বুঝলি? তুই যেন ভুলেও ওই বাগানে যাবার কথা মাথাতেও আনিস না।
মালতী, তুমি মা আর মিলিকে দেখে রেখো কেমন? আমি চললাম।
একটু জল খাওয়াবে বৌমা? ঘরে তো একটুও খাবার মতো জল নেই মা, সব জল শেষ। মা, ও মা, আমার খুব খেলতে যেতে ইচ্ছে করছে, আর খুব খিদেও পেয়েছে। এভাবে ঘরের ভেতর বসে থাকতে আর ভালো লাগছে না। একটু সবুর কর মা, ঘরে একটু জল নেই। আমি পুকুর থেকে জল এনেই তোকে জল মুড়ি খেতে দেব, তুই খাস। মা, ও মা, আমার না খুব আম খেতে ইচ্ছে করছে, তুমি বাজার থেকে আমার জন্য আম নিয়ে আসবে মা? হ্যাঁ রে মা, আনবো। শোন, আমি আগে পুকুরে যাই, তারপর জল এনে বাজারে যাব। তুই কিন্তু ঘরেই থাকবি, একদম বাইরে বেরোবি না। এই বলে মিলির মা জল আনতে যাবার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে গ্রামের শেষ প্রান্তে বাস করত এক ডাইনি।
ডাইনির ছিল এক বিশাল ফলের বাগান। সেই বাগানে ছিল বিভিন্ন রকমের ফল গাছ।
যাই দেখি বাগানে গাছগুলো ঠিক আছে কি না। এই বাগানের পাখিগুলো খুবই পাজি, ওরা আমার গাছের ফল চুরি করে খেতে থাকে।
এই বলে ডাইনি তার বাগানে ঘুরে ঘুরে সব ফলের গাছগুলো দেখতে থাকে।
না, সব ঠিক আছে, যাই এবার গিয়ে রান্না চাপাই।
ডাইনি ওই বাগান ছেড়ে চলে যাবার কিছুক্ষণের মধ্যেই ওই বাগানে মিলি তার বন্ধুদের নিয়ে আসে। দেখ দেখ বিল্টু, ওই গাছটা, ওটা কি ফল রে?
দেখতে তো পেয়ারার মতো লাগছে। দাঁড়া, আমি বরং ঢিল ছুড়ি।
কি সুন্দর খেতে এই ফলটা। এটা পেয়ারার মতো দেখতে হলেও স্বাদটা পুরো আমের মতো, যেন আম আর পেয়ারা একসাথে খাচ্ছি মনে হচ্ছে।
মিঠি, তাড়াতাড়ি খেয়ে চল এখান থেকে। ভুলে যাস না, এটা কিন্তু ডাইনির ফলের বাগান।
আরে তোরা এত ভয় কেন পাচ্ছিস? ডাইনি এখন আসবে না, তাই আমার মতো তোরাও মনের সুখে ফল খা। বিল্টু দেখ দেখ, কিছুটা দূরে একটা কাঁঠাল গাছ মনে হচ্ছে। চল দেখি ওই ফলটা কেমন খেতে হয়।
এই যা, রান্না করতে করতে ভুলেই গেছি। আজ তো কচুর ঝোল রেঁধেছি, যদি গলা ধরে যায়। যাই বাগান থেকে একটা লেবু পেড়ে আনি।
এই বলে ডাইনি তার ফলের বাগানের দিকে যায়।
ওরে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়।
কেন, কি হয়েছে?
মিঠি, ডাইনি আসছে, চল পালাই এখান থেকে।
এ কি, এত ফল মাটিতে পড়ে? নিশ্চয় এই বাগানে কেউ এসেছিল।
যদি একবার জানতে পারি কে এই কাজ করেছে, তাহলে তাকে জ্যান্ত কেটে তার রক্ত চুষে খাবো আমি।
মিলি, এই মিলি, কিরে কোথায় গেলি? মিলি, এই মিলি। উফ, এই মেয়েটাকে পই পই করে নিষেধ করলাম, বাড়ির বাইরে বেরোবি না।
মা, আমায় ডাকছিলে?
কি রে, কোথায় ছিলিস তুই? তখন থেকে তো ডেকেই চলেছি। শোন, আজ বাজারে আম পাইনি, কাল পেলে নিশ্চয়ই আনবো।
ঠিক আছে মা, কোনো ব্যাপার নয়।
কি রে, কি এত ভাবছিস বলতো?
কই, কিছু না তো।
শোন, তুই যা স্নান করে আয়, আমি রান্না চাপাচ্ছি, তারপর সবাই একসাথে খাবো।
আচ্ছা মা।
শোন মিঠি, পিকু, আজ আমরা কিন্তু সজাগ থাকব। ডাইনিকে কোনোভাবেই টের পেতে দেওয়া যাবে না যে আমরা এই ডাইনির বাগানের ফল চুরি করে খাচ্ছি।
সে দেখা যাবে, এখন তাড়াতাড়ি চল। আজ আমরা বাগানের আরেকটু ভিতরে যাব। কাল তো আমরা পেয়ারা খেয়েছিলাম, যাতে আমের স্বাদও ছিল। আজ আমরা অন্য ফল খাবো।
কিন্তু আজ যদি আমরা ধরা পড়ে যাই ডাইনির কাছে?
আরে ধুর, তুই এত ভয় কেন পাচ্ছিস বলতো? আমি তো বলছি ডাইনি জানতেই পারবে না যে আমরাই তার বাগানের ফল চুরি করে খাচ্ছি। এই হামদো মামদো, শোন, আগামীকাল অমাবস্যা, আর এই অমাবস্যায় আমি সিদ্ধি লাভ করব।
সি সি সিদ্ধিলাভ কি রানিমা?
ধুর বলদ, সিদ্ধি লাভ মানেও জানিস না? মানে আমি প্রবল শক্তির অধিকারী হব।
শোন, এই অমাবস্যার দিন একটি কুমারী মেয়ে প্রয়োজন, যার রক্ত আমি আমার গুরুদেবকে নিবেদন করব। তোরা দুজন আজকের মধ্যেই একটি কুমারী মেয়েকে তুলে আনবি। আমাকে সিদ্ধি লাভ করতেই হবে। কি হলো, মনে থাকবে তো?
হ্যাঁ রানিমা, তাহলে তাই হবে। চল মামদো, এক্ষুনি বেরিয়ে পড়ি। হ্যাঁ হ্যাঁ চল। মিঠি, বিল্টু, অনেক তো খেলি তোরা, এবার চল ফিরে যাই আমরা।
আরে পিকু, তুই মিছি মিছি ভয় পাচ্ছিস, আজ আর ডাইনি আসবে না।
এই পিকুটা না একটা ভিতর ডিম হয়েছে। আরে ডাইনি এখন নাক ডেকে ঘুমোচ্ছে, ডাইনির ঘুম এত তাড়াতাড়ি ভাঙবে বলে মনেই হয় না। এই মামদো, ওই দেখ কিছু বাচ্চা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়ে ফল খাচ্ছে। হ্যাঁ রে, তাই তো দেখছি, ওদের মধ্যে একটা মেয়েও আছে। আমাদের ওই মেয়েটাকেই লাগবে। রানিমা তো বলেছে একটা কুমারী মেয়েকে তুলে আনতে। চল এক্ষুনি চল। চল, সন্ধে সন্ধে নামছে, এবার আমাদের বাড়ি ফিরে যাওয়া উচিত। এই মিঠি চল। এই তোমরা কারা, এই বাগানে কি করছো?
আমরা তো
এই তোমরা জানো না এইটা রানিমার বাগান? আমরা এক্ষুনি তোমাদের বন্দি করে নিয়ে যাব, ডাইনির কাছে দেখবে। এই হামদো, আমাদের সবাইকে দরকার নেই বুঝলি, শুধু ওই মেয়েটাকেই নিয়ে চ। মিঠি, এবার কি হবে? আমাদের তো বন্দি করে নেবে বলছে। আমি তো আগেই বলেছিলাম, তোরা আমার কথা শুনলি না তো। এখন কি হবে বলতো?
তারা, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি? এই তোমরা নিজেদের মধ্যে কি এত আলোচনা করছো? চলো এক্ষুনি আমাদের সাথে চলো।
ছি, তোমাদের রানীমা কি ভীতু, নিজে আসার ক্ষমতা নেই, তোমাদেরকে পাঠিয়েছে।
এত সাহস, আমাদের ডাইনি রানিমাকে ভীতু বলা? তোমরা জানো আমাদের রানিমা ডাইনিদের সর্দারনি।
তা এতই যখন সাহসী তোমাদের রানীমা, তা আমাদেরকে ভয় কিসের বাপু? সে নিজে না এসে তোমাদেরকে পাঠিয়েছে আমাদের ধরে নিয়ে যেতে। এই তো সাহস তোমাদের রানীমার। ছি ছি।
এই মামদো, এই বাচ্চা মেয়েটা খুব ট্যাকাস ট্যাকাস কথা বলছে, কিন্তু রানীমা তো বলেছে আজকের মধ্যেই একটা বাচ্চা মেয়ে লাগবে। এখন কি করি বুঝতে পারছি না। হুম, তাই তো ভাবছি।
কি হলো, তোমরা নিজেদের মধ্যে কি ফিস ফিস করছো শুনি? শোনো, তোমাদের ডাইনি সর্দারনিকে গিয়ে বলো আমরা সবাই এখানেই আছি, আমাদেরকে নিয়ে যেতে চাইলে তাকেই আসতে হবে, নইলে আমরা যাব না।
কিন্তু তোমরা যদি এই ফাঁকে পালিয়ে যাও তাহলে?
আরে শোনো, আমরা অত ভীতু নই, আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না তোমাদের সর্দারনি আসছে।
হামদ, চল আমরা দৌড়ে যাই, গিয়ে রানীমাকে সব ঘটনাটা খুলে বলি। হ্যাঁ হ্যাঁ চল।
এই বলে হামদো আর মামদো সেখান থেকে চলে যায়। মিলি, বিল্টু আর পিকু ডাইনির বাগান থেকে পালিয়ে যায়। অন্যদিকে হামদো আর মামদো ডাইনিকে সব ঘটনা খুলে বলে। সব শুনে ডাইনি প্রচণ্ড রেগে যায়।
হতচ্ছাড়াগুলো, এই তোদের বুদ্ধি! ছি ছি। শিকার নিজে থেকেই এসেছিল আমার কাছে। কাল অমাবস্যায় আমি সিদ্ধি লাভ করতাম। আমার সব কাজ ভেস্তে গেল তোদের জন্য। আমি তোদের উচিত শিক্ষা দেবই।
না রানীমা, আমাদের ছেড়ে দেন। না না রানীমা, আমাদের ছেড়ে দিন। হ্যাঁ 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 রানীমা, আমাদের শাস্তি দেবেন না, আমাদের ছেড়ে দিন, ছেড়ে দিন আমাদের।